হ্যালো গাইজ, চলে এলাম আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো শোনো, আজকে কি হয়েছে, আমি আজকে যখন স্কুল থেকে ফিরছিলাম, টোটোয় উঠেছি, দূরে দেখছি বিশাল মেঘ করেছে, বৃষ্টি নামবে নামবে এরকম ভাব। তারপরে ওই গ্রাম যখন পার করছি, তখনই দূরে, হ্যাঁ, নাদনঘাট বাস স্ট্যান্ড যে চত্বরটা, নাদনঘাট চত্বর যেটা, সেই চত্বরটা মাঠ দিয়ে পুরোপুরি দেখা যায়। দেখতে পাচ্ছি ওইদিকে কালো মেঘ, বৃষ্টি নামছে। হ্যাঁ, মানে বৃষ্টি যে ওখানে হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। দেখবে আমি ছবিটা অ্যাড করে দেবো, দেখবে বৃষ্টিগুলো লম্বাভাবে একখানা নেমে আসছে, ওই অংশটা দেখে বোঝা যাচ্ছে। আর তারই পাশটায় আরেকটু দূরে ওই জায়গাটায় তখনও মনে হয় বৃষ্টি হয়নি, ওপর দিয়ে মেঘ ভেসে বেড়ায়। আর ওই ডান দিকটাতেই একটা শেপ তৈরি হয়ে গেছে, ওই শেপটা কিন্তু লাভ সাইন। হ্যাঁ, তো জানি না কিভাবে ওটা হলো, এটা খুব রেয়ার দেখা যায়। এটা কোনো এডিটিং নয় বা কিচ্ছু নয়, আমি র পিকটা এর মধ্যে দিয়ে দেবো, র ইমেজ যেটা আছে আমার স্যামসাং গ্যালাক্সি S23 থেকে তোলা ছবি, র ছবিটা এর মধ্যে দিয়ে দেবো, দেখে নেবে। আর আজকে যাদের অ্যানিভার্সারি বা লাভ প্রপোজাল অ্যাকসেপ্টিং ডে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকে একটা বিশাল একটা দিন। আকাশ বাতাস মেঘ সবাই তোমাদের কংগ্রাচুলেট করছে। তো এটা একটা দারুণ প্রকৃতির তরফ থেকে তোমাদেরকে দেওয়া একটা গিফট। ছবিটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নাও, এক অসাধারণ দৃশ্য। আমি জাস্ট নিজেও প্রথমে দেখে বুঝতে পারিনি যে এরকমও হতে পারে। দেখে বেশ সুন্দর লাগলো। যাদের যাদের আজকে anniversary, love proposal accepting day, তাদের ক্ষেত্রে আজকে বিশাল একটা পাওনা এটা, দেখে নাও। আর ছবিটা আমি ডেসক্রিপশানে, মানে র ইমেজ যেটা সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। চাইলে তোমরা সেটা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা কিছু বা তোমাদের বিলাভেডকে গিফট করতেই পারো। চলো গাইজ, টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমার channel MCU My Creative Universe, like comment share subscribe যা যা করার করে দিও। টাটা।